দুর্বল ব্যাংকে টাকা ছাপিয়ে সহায়তা দেওয়া হবে না। দুর্বল ও সমস্যাযুক্ত ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে আর সহায়তা দেওয়া হবে না বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, হঠাৎ ব্যাংক বন্ধ করে কিংবা ব্যাংকের জন্য টাকা ছাপিয়ে কোনো সমাধানের পথে যাওয়া যাবে না। মঙ্গলবার রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে ব্যবসায়ী নেতাদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠক শেষে সাংবাদিকদের আলোচনার বিষয়বস্তু সম্পর্কে জানানোর সময় গভর্নর এসব কথা বলেন। গভর্নর জানান, ১,০০০ টাকার নোট বাতিলের কোনো পরিকল্পনা নেই তাদের, ফলে এটি নিয়ে যেন গুজব ছড়ানো না হয়। তবে দুর্বল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভাঙার বিষয়টি তাদের বিবেচনায় রয়েছে। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর দুর্বল পরিস্থিতি ও চলমান অস্থিরতা নিয়ে গভর্নর আহসান এইচ মনসুরকে প্রশ্ন করেন সাংবাদিকরা। এইসব ব্যাংকের বিষয়ে বাংলাদেশ ব্যাংক কী ভাবছে তা জানতে চান তারা। জবাবে গভর্নর বলেন, এতদিন যা হওয়ার কথা তা হয়েছে, তবে ব্যাংকগুলো থেকে অভিযুক্ত ব্যক্তিরা যেন টাকা সরাতে না পারেন সেই উদ্যোগ নেওয়া হয়েছে। পরবর্তীতে সময়ে ব্যাংকিং কমিশন গঠন হলে দুর্বল ব্যাংকগুলোকে সংখ্যা কমিয়ে একীভূত করে সমস্যা সমাধানের উদ্যোগ নিতে হবে, কিন্তু ব্যাংক বন্ধ বা টাকা ছাপিয়ে তা সমাধান করা হবে না। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো থেকে গ্রাহকরা আমানত তুলে নিচ্ছেন জানিয়ে গভর্নরের দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিকরা। এ প্রসঙ্গে আহসান এইচ মনসুর বলেন, আমানত তুলে নেওয়া আমানতকারীর সার্বভৌম অধিকার। আমানতকারীদের নিরাপদ বোধ না হলে তারা টাকা তুলে নেবেন। সরকার সেখানে হস্তক্ষেপ করতে পারবে না। ব্যাংকের ব্যবস্থাপনার উপর আমানতকারীদের আস্থা না থাকলে সেই ব্যাংক চলতে পারে না। এ সময় এমন ব্যাংককে উদ্ধার করতে যাওয়া ঠিক নয়। এই পরিস্থিতির জন্য ওই ব্যাংকগুলো কর্তৃপক্ষই দায়ী। তাই এরা নিজ দায়িত্বে অবস্থা নিয়ে নিয়েছে। ফলে আমরা তাদের এখন কোনো সহায়তা দেব না। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সভাপতি মাহবুবুল আলমের নেতৃত্বাধীন ব্যবসায়ী প্রতিনিধি দলে ছিলেন এফবিসিসিআই এর সাবেক সভাপতি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, নিট পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিকেএমইএ এর নির্বাহী সভাপতি Mohammad Hatem, Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির এএমসিআই সভাপতি কামরান টি রহমান, ঢাকা চেম্বারের সভাপতি আশরাফ আহমেদ, বস্ত্রকলের মালিকদের সংগঠন বিটিএমইএ এর সভাপতি শওকত আজিজ রাসেল প্রমুখ। বৈঠকে সব ব্যবসায়ীরা ব্যাংকিং খাত নিয়ে শঙ্কা প্রকাশ করেন বলে সাংবাদিকদের জানান গভর্নর।